নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর ছাব্বিশ ঘন্টার মধ্যে ভাগ্যের চাকা পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। চোদ্দোই মে রাত্রির দশটা চল্লিশ দেবগুরু বৃহস্পতি অতিচারী। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সোনায় মোড়া বছর হতে চলেছে সিংহ রাশিদের। যাতে হাত দেবে তাই সোনা। দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ করবে দেবগুরু বৃহস্পতি। কিভাবে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আর ছাব্বিশটা ঘন্টা অপেক্ষা, এখন রাত্রির আটটা, ঠিক কাল দশটা চল্লিশ রাত একটা মহাজাগতিক পরিবর্তন আসতে চলেছে এ ধরাধামে, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে। কারণ যে দেবগুরু বৃহস্পতি আমাদের রক্ষাকর্তা, যে দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান অন্বেষণ করায়, যে দেবগুরু বৃহস্পতি আমাদের মধ্যে পবিত্রতা, সততা, আদর্শ, ন্যায়নিষ্ঠা, ধর্ম, ধার্মিক মানসিকতা গড়ে তোলে, সেই দেবগুরু বৃহস্পতি এইবার হতে চলেছে অতি শক্তিশালী। গুরুর আশীর্বাদ পেতে চলেছে। এই দেবগুরু বৃহস্পতি একটা বিরাট বিরাট সৌভাগ্যজনক ফল দিতে চলেছে সিংহ রাশিদের। কেননা গুরু এত দিক, অর্থাৎ চলে যাওয়া একটা বছর সিংহ রাশির দশমে তথা কর্মস্থানে অবস্থান করছিল। এর ফলে সিংহ রাশিদের কর্মজীবনে চরম উৎকর্ষতা, চরম উন্নতি যোগ অবশ্যই দেখা দিয়েছে। এরপরে দেবগুরু বৃহস্পতি আর ছাব্বিশটা ঘন্টার পরে প্রবেশ করতে চলেছে একাদশে। একাদশ স্থান মানে আয় স্থান, একাদশ স্থান মানে উপার্জন বৃদ্ধির স্থান, একাদশ স্থান থেকে নির্ণয় করা হয় মনের ইচ্ছা পূরণ। তাই আপনি লিখে রাখতে পারেন, আপনি যদি বৃশ্চিক, আপনি যদি সিংহ রাশি হন, আপনার প্রত্যেকটার ইচ্ছা নিশ্চিত পূরণ হবে দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে। কি ইচ্ছা পূরণ হতে পারে? প্রথমেই জানা দরকার, দেবগুরু বৃহস্পতি বারো বছর একটা রাশিচক্রকে পরিভ্রমণ করে, প্রতি এক বছর একটা রাশিতে থাকে। আর সেক্ষেত্রে গুরু এই যে অবস্থান করছে, এই অবস্থানে অবশ্যই একটা বিশেষ তাৎপর্য আছে। কারণ গুরু এখানে অতিচারী হয়ে উঠেছে, অর্থাৎ গুরু এই যে বৃষ থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, তা কিন্তু পুরো একটা বছর সে মিথুন রাশিতে থাকবে না।
পাঁচই অক্টোবর গুরু আবার রাশি পরিবর্তন করে মিথুন থেকে চলে যাবে কর্কটে, হয়ে যাবে তুঙ্গি। এর ফলে সিংহ রাশিদের জীবনে এই দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ গুরু বৃহস্পতি একবার মিথুন রাশি থেকে কর্কটে, পুনরায় মিথুনে, পুনরায় বৃষ রাশিতে, আবার মিথুনে, আবার কর্কটে। এই যে গুরুর এই যে অতিচারণ অর্থাৎ দ্রুত গতিতে সঞ্চালনের ফলে সিংহ রাশির জীবনেও অতি দ্রুত উন্নতির দিকে ধাবিত হবে। কত ইনকাম করতে পারবেন আপনি সিংহ রাশি? আপনার উপার্জনের স্পৃহা কতটা, কত টাকা আপনি মাসিক উপার্জন করেন আপনি তা লিখে রাখুন। আর ছাব্বিশটা ঘন্টার মধ্যে এই উপার্জন কারোর কারোর ক্ষেত্রে দশ গুণ, কারোর ক্ষেত্রে দ্বিগুণ, কারোর ক্ষেত্রে দুশো গুণ বৃদ্ধি পেতে চলেছে। কারণ আপনার জন্মকুণ্ডলিতে গুরুর অবস্থান অর্থাৎ বৃহস্পতির অবস্থানের উপর নির্ভর করবে আপনার জীবনে কতটা সমৃদ্ধি আসতে চলেছে। আমি আমি আগেই বললাম, একাদশ স্থান মানে মনের ইচ্ছা পূরণের স্থান। আপনার মনের যে ইচ্ছা, সেই ইচ্ছাগুলো এইবার ধরা দেবে, সেই ইচ্ছাগুলো ধরে ধরে পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতির আশীর্বাদ আপনাকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করে প্রভূত আয়, প্রভূত উপার্জন দিয়ে যাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। এছাড়া গুরুর দৃষ্টি থাকবে আপনার রাশির তৃতীয় স্থানে অর্থাৎ তুলা রাশিতে। এছাড়া আপনার আর রাশির ঠিক পঞ্চম স্থানে অর্থাৎ ধনু রাশিতে। এছাড়া আপনার রাশির ঠিক সপ্তম স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে। এই যে তিনটে দৃষ্টি যা দেবগুরু আপনাকে প্রদান করবে, একটা সৌভাগ্যের খবর। প্রথমে বলবো দেবগুরু বৃহস্পতির এই যে সপ্তম দৃষ্টি যা আপনার পঞ্চম স্থানে পতিত হবে, এই এই দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ ভোর, এটা আপনাকে স্বর্গীয় সৌরভ প্রদান করবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, বিশেষ করে বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট, বিশেষ করে যারা বিদেশে শিক্ষারত, তাদের ক্ষেত্রে শিক্ষায় চরম উন্নতি আসছেই আসছে। এছাড়া আপনার জীবনে প্রেম, ভালোবাসা, মাধুর্য, সৌন্দর্য প্রিয়তা আসছে। এছাড়া যাদের সন্তান হয়নি, আপনি যদি সিংহ রাশি হন, আপনি লিখে রাখুন আপনার জীবনে সন্তান হবে, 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 হবে।
কারণ আপনাকে সেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকায় সুন্দর নর বা নারীর সঙ্গে, মনোমত নর বা নারীর সঙ্গে আপনার প্রেমজ সম্পর্ক হবে এবং গুরুর দৃষ্টি সপ্তমে থাকায় আপনার শুভ বিবাহ হবে। এই পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে গুরু অতিচারী হয়ে যাওয়ার ফলে আপনার জীবন খুব দ্রুত পলট চেঞ্জ হবে, পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে ভাগ্যের চাকা। আর সেই চাকায় আপনি পিষ্ট হবেন না, তার উপর চড়ে আপনি নবদিগন্তে উদ্ভাসিত হয়ে ছড়িয়ে পড়বেন জগতের সর্বোচ্চ উচ্চতায়। আপনি যদি সিংহ রাশি হন, একাদশে গুরু আপনার জীবনকে সমৃদ্ধশালী করে তুলবে, যাতে হাত দেবেন তাই সোনা হয়ে যাবে। আপনি রাজা হবেন রাজা। আপনার কর্মজীবন পরিচালিত হবে নিজের দ্বারাই। আপনি যা বলবেন সেটাই হবে শেষ কথা। আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সপ্তম স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি পাবে। আপনার নাম, সুনাম, যশ, খ্যাতি আপনার পণ্যের চতুর্দিকে ছড়িয়ে যাবে। লোকে আপনাকে ধন্য ধন্য করবে। আর আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল, আপনার জীবনে আসবে নতুনত্বের সুর, আর আপনি জীবনকে গ্রহণ করবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং এই সিংহ রাশির কাছে সপ্তমে গুরু বৃহস্পতির দৃষ্টি তাদের বৈবাহিক জীবন ছাড়াও ব্যবসা ক্ষেত্রে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে এবং তাদের সাংসারিক জীবনের ক্ষেত্রে সুখ, শান্তি, আনন্দ করে দিয়ে যাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও তৃতীয় স্থানে গুরুর দৃষ্টি থাকায় অবশ্যই জীবনে আসবে সমৃদ্ধি, সমৃদ্ধি। তৃতীয় স্থান মানে শর্ট ট্রাভেলস, তৃতীয় স্থান মানে সাহস পরাক্রম, তৃতীয় স্থান মানে ভাতা ভগিনী, তৃতীয় স্থান মানে আপনার মধ্যে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভা, তৃতীয় স্থান মানে অনলাইন। যে সমস্ত সিংহ রাশিরা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছে, যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কাজের সঙ্গে যুক্ত আছে বা যারা যে কোনো অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে চরম উন্নতি যোগ আপনি কল্পনা করতেই পারেন, আপনি আশা করতেই পারেন। আশা ছেড়ে নিশ্চিত আপনি জেনে রাখতে পারেন, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে এই সৌভাগ্য যোগ আর সিংহ রাশির জীবনের আনবে সমৃদ্ধি সমৃদ্ধি জীবনযাত্রাকে আপনাকে একটা বিশেষ উন্নতির সুযোগ এনে দেবে। তাই বলবো, এই যে সুযোগ যা সিংহ রাশিরা পাবে, যা দেবে প্রদান করবে দেবগুরু বৃহস্পতি, তা সত্যি অবিশ্বাস্য এবং সিংহ রাশির ভাগ্যের চাকা পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরতে চলেছে। এছাড়া বলবো, যেহেতু গুরু তৃতীয় স্থানে দৃষ্টি দেবে এই পিরিয়ডের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এই পিরিয়ডের মধ্যে আপনার ধার্মিক স্থানে ভ্রমণ হবে। কোনো ধর্মীয় স্থানে, একাধিক ধর্মীয় স্থানে আপনি ভ্রমণ করতে পারবেন, যা আপনার আধ্যাত্মিকতার উন্মেষ ঘটাবে, আপনার মনে সততা, পবিত্রতা ভাব আনবে। আপনি জীবনকে গুরুত্ব দিয়ে বিচার করবেন, জীবনের প্রত্যেকটা পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, বড় ধরনের লটারি জেতার সুযোগ আসতে চলেছে, কারণ ধনস্থানে গুরুর প্রবেশ বড় ধরনের লটারি জেতার সুযোগ অবশ্যই পাবে। তবে মনে রাখতে হবে, সকলের জীবনে যে লটারি লাগবে এমন নয়, কারণ লটারি লাগার জন্য আপনার জন্মকুণ্ডলিতে বিশেষ কিছু যোগ থাকা প্রয়োজন। সেই যোগগুলো থাকলেই আপনার জীবনে লটারি লাগার সুযোগ আপনি পাবেন। তাই বলবো, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে সমৃদ্ধি ভরিয়ে তুলবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।